যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
আন্দোলন করতে হলে দিল্লিতে যান।
আপাত বিরোধী কিন্তু ভেতরে ভেতরে সমঝোতা। এই আপাত বিরোধিতার ভেতরে সমঝোতা করতে গিয়ে ভারসাম্যটা হারিয়ে ফেলছেন। ওয়াকফের ক্ষেত্রেও সেটা হয়েছে। উনি দেখাতে চাইছেন যে দিল্লির মসনদে যারা আছেন তারা যেটা করছেন আমি তার বিরোধিতা করব, প্রাণ দিয়েও বিরোধিতা করব। আগের মতো আর বলতে পারছেন না যে মুসলমানদের পাশে আমি আছি, ওদের কোনো ক্ষতি হতে দেব না, এটা বলতে পারছেন না। এই জন্যে উপর থেকে বিরোধিতা করলেও ভেতরে সমঝোতাটা খুব ভালো রকম করতে হচ্ছে রাজনৈতিক দিক থেকে।
সুতিতে একটি সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ডাইরেক্ট বললেন যে আন্দোলন করতে হলে দিল্লিতে যান, এখানে নয়। আর যারা আন্দোলন করবে বা এটা নিয়ে গুলুগুলি করবে সবথেকে বড় শত্রু আমি তাদের। কি বলবেন এই বিষয়ে?
আমরা আমাদের মাথার উপরে যিনি এখন এই রাজ্যে রাজ্যেশ্বরী হয়ে বসেছেন তার মধ্যে মানসিক ভারসাম্যহীনতা রয়েছে, এই উক্তিটার মধ্যেও সে তার প্রকাশ রয়েছে। উনি আসলে করতে চেয়েছিলেন ওয়াকফকে নিয়ে যারা আন্দোলন করছে মুর্শিদাবাদে ঘরবাড়ি ছেড়ে দিয়েও চলে যেতে হয়েছে, তাদেরকে উনি খুশি করতেই চেয়েছিলেন, মনের ইচ্ছাটা ছিল সেটাই, কিন্তু বলতে গিয়ে উল্টো হয়ে গেছে। বলতে গিয়ে বলছে যে এটা দিয়ে ওয়াকফ নিয়ে যদি কিছু করতে চাও দিল্লি যাও, এখানে চলবে না, অর্থাৎ আমি এখানে হিংসার বাতাবরণ সৃষ্টি করতে দেব না, এরকম একটা বার্তা উনি ওপর থেকে দিতে চাইছেন বাইরে থেকে, কিন্তু সেটা তার ভুল হয়ে গেছে, মানসিক ভারসাম্য হারিয়ে এটা বলে ফেলেছেন। উনি আসলে বলতে চেয়েছেন যে দিল্লিতে যারা করবে, দিল্লিতে যারা করবে এটা সেটা তারা হচ্ছে ওর, ইনি শাসক দলনেত্রী এই রাজ্যের, তার বিরোধী দল যারা করে দিল্লিতে করে সেখানে গিয়ে ওইসব ওয়াকফ টোয়াকফ নিয়ে হোক, এটা উনি বলতে চেয়েছেন। কিন্তু বলতে গিয়ে আজকাল ওর ভারসাম্য হারিয়ে ফেলছেন এবং এমন কথা বলে ফেলেছেন যাতে মুসলিম ধর্মাবলম্বী মানুষ যারা মুর্শিদাবাদে ওয়াকফের সঙ্গে আবেগে জড়িত রয়েছেন তাদেরকে এক ধরনের লাঞ্ছনা প্রয়োগ করেছেন তাদের প্রতি। সেটা আমার মনে হয় তিনি তার ভাষার উপর দখলটাও চলে গেছে আর মানসিক ভারসাম্যহীনতার জন্যে করেছে। এতে তিনি স্ববিরোধিতা করেছেন, মুসলমানদের খুশি করতে চান কিন্তু খুশি করতে গিয়ে উল্টোটা করে ফেলেছেন, এটা তার অনিচ্ছাবশত হয়েছে। তবে একটা রাজনৈতিক কৌশলের মধ্যে ওর আছে, দুটো রাজনৈতিক কৌশল, আমি সেটা বলেই শেষ করব। এটা আমার স্টাডি। আমায় আপনি সমাজসেবী বললেন, আমি সমাজসেবী নই, আমি শিক্ষা জগতের মানুষ। আমি একজন পেশায় অধ্যাপিকা, লেখালেখি করি এবং দেশ সম্পর্কে ভাবি, দেশপ্রেমিক মানুষ আমি। ফলে আমি যেটা আবিষ্কার করেছি ওর মধ্যে, এই কথার মধ্যেও যে কৌশলটা তিনি অবলম্বন করছেন ইদানিং বলে দেখা যায়, সে কৌশলটা হলো তিনি নিজেকে আর যতখানি সর্বশক্তিময়ী বলে ভাবতেন এবং এই রাজ্যের একচ্ছত্র অধীশ্বরী বলে ভাবতেন রাজনীতির দিক থেকে বা দখলদারির দিক থেকে, সেটা থেকে অনেকটাই দূরে সরে গেছেন। বুঝতে পারছেন, অর্থাৎ তার মধ্যে ব্যর্থতাটা জারি হয়ে গেছে, তিনি আর সামলাতে পারছেন না। প্রখর সত্য হলো এই পশ্চিমবঙ্গ রাজ্যের নয়, দেশের যারা রাজনৈতিক দল, শাসক দল মাথার উপরে রয়েছে ভারতের, তারা এই রাজ্যটাকে দখল করতে চাইছে এবং সেক্ষেত্রে ওর সঙ্গে তাদের সম্পর্ক যেটা তৈরি হয়েছে সেটা নিয়ে আমি ভাবি সম্পর্কটা হলো আপাত বিরোধী কিন্তু ভেতরে ভেতরে সমঝোতা। এই আপাত বিরোধিতার ভেতরে সমঝোতা করতে গিয়ে ভারসাম্যটা হারিয়ে ফেলছেন। ওয়াকফের ক্ষেত্রেও সেটা হয়েছে। উনি দেখাতে চাইছেন যে দিল্লির মসনদে যারা আছেন তারা যেটা করছেন আমি তার বিরোধিতা করব, প্রাণ দিয়েও বিরোধিতা করব। আগের মতো আর বলতে পারছেন না যে মুসলমানদের পাশে আমি আছি, ওদের কোনো ক্ষতি হতে দেব না, এটা বলতে পারছেন না। এই জন্যে উপর থেকে বিরোধিতা করলেও ভেতরে সমঝোতাটা খুব ভালো রকম করতে হচ্ছে রাজনৈতিক দিক থেকে। কৌশল, এটা এক ধরনের অপরাজনৈতিক কৌশল, সেটা আমার মনে হয় সেখানে কোথাও ওর গোলমাল হয়ে যাচ্ছে, তাই এই ধরনের কথাবার্তা বলছেন। ওয়াকফ সম্পর্কে আমার নিজের যেটুকু রিডিং আমি সেটুকু বলেই শেষ করব। ওয়াকফ সম্পর্কে, ওয়াকফ বোর্ড আমি জানতাম, ওয়াকফ বোর্ডে আমার যে বিয়ে হয়েছে এই ওয়াকফ বোর্ডের সঙ্গে একটা তার সম্পর্ক রয়েছে। ওয়াকফ বোর্ডে যিনি ডেপুটি কমিশনার হয়েছিলেন, deputy secretary legislative assembly British আমলের সেই ভদ্রলোক, তার নাম কাজী আজাহার আলী, তিনি ডেপুটি কমিশনার হন অনারারি পোস্টে এই ওয়াকফ বোর্ডে। এই ওয়াকফ বোর্ডে তিনি এত রেপুটেড ছিলেন, তার সততার এত, এমনি ডিগনিফাইড তেমনি কতখানি যে সৎ ছিলেন ভাবা যায় না। আমার বাবা তখন ওর থেকে জুনিয়র, তিনি সরকারি চাকরি করতেন। আমার বাবা ওনার কথা শুনলেন যে ওনার ছেলের সঙ্গে আমার বিয়ের সম্বন্ধ আসছে, সেই কাজী আজহার আলীর সঙ্গে। বাবা শুধু এটুকু বলেছিলেন, ওর ছেলে আমার আর কিচ্ছু জানার দরকার নেই, ওর মতো সৎ মানুষ পৃথিবীতে অনন্য পাওয়া যায় না। বাবা শুধু এই সত্ত্বে বিয়েতে বললেন যে আমি কিচ্ছু আমার আর দেখার দরকার নেই, রাজি হচ্ছি। তাহলে বুঝতে পারছেন কতখানি সৎ দুর্নীতিমুক্ত মানুষ তিনি ছিলেন, ভাবা যায় এরকম। সেই ওয়াকফ বোর্ডে আজকে সম্ভবত, আমি সম্ভবত বলছি, আমি ভেতরের খবর জানি না, হয়তো দুর্নীতি ঢুকে গেছে, হয়তো গোলযোগ হচ্ছে, কিন্তু এটা সত্যি কথা, ওয়াকফ বোর্ডটা ইসলাম ধর্মাবলম্বীদের একান্ত নিজস্ব একটি সংস্থা, সেখানে আমি যতদূর জানি ধনীরা তাদের সম্পত্তি দেন, দান করেন। সেই দানের সম্পত্তি সামাজিক উন্নয়নের জন্য, দুস্থ মানুষদের উন্নয়নের জন্য ব্যয় করা হয়। তো সেখানে যদি কোনো গোলমাল দেখা দেয়, সেটার জন্য আলোচনার বৈঠক ছিল। সেটার জন্য এটা আমি বলবো না যে হিন্দু ধর্মাবলম্বী যারা তারা কেন ওর মধ্যে ঢুকবে, এটা আমি বলবো না। শাসক দল যারা আছে তারা যদি মনে করে যে এখানে ঢুকে গোলমালটা মিটিয়ে দেওয়া জরুরি, দুর্নীতিমুক্ত করা জরুরি, তাহলে সেটা করতেই পারতো আলোচনা ভিত্তিতে। তা না করে ওখানে যেটা হচ্ছে, দেশের শাসক দলের পক্ষ থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওটা শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বীদের ব্যাপার স্যাপার হয়ে থাকবে কেন, এটা থাকা ঠিক নয়। অতএব তারা ঢুকছে এবং ঢুকে তারা এইগুলোকে, এই সংস্থাগুলোকে নষ্ট করতে চাইছে। ওদের উদ্দেশ্য হচ্ছে যে এটা মুসলিমদের জন্যে কেন থাকবে শুধু, এটাই উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্যটা একেবারে তাদের যে মূল লক্ষ্য ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা, সেই লক্ষ্যের সঙ্গে সম্পর্কযুক্ত। আমি মনে করি, আমার মনে হয়েছে যেটা, এই যে হিংসাত্মক সম্পর্ক মুর্শিদাবাদটাকে, মুর্শিদাবাদে কেন ওয়াকফ আইন নিয়ে ওয়াকফের যা কিছুই গোলমাল সেটা নিয়ে আন্দোলনটা হলো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ একটা মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমান অধ্যুষিত এলাকা। এই মুর্শিদাবাদ কেন বেছে নেওয়া হলো? ওয়াকফ আন্দোলনে মুসলমানরা, মুর্শিদাবাদের মুসলমানরাই কেবল খেপে গেলেন এবং তাদেরই বাড়ি ছাড়া হতে হলো, হিংসাত্মক একটা লড়াইয়ে লড়াই ভাব হলো। এটা কেন হলো? এটা স্বতঃস্ফূর্ত নয়। এর পশ্চাতে রাজনৈতিক দুর্বুদ্ধি কাজ করছে, ক্ষমতা লড়াইয়ের কাজ করছে। এবং দু দলের কথা আমি বলবো। একটা হচ্ছে কেন্দ্রীয় শাসক দল, তারা এখানে হিন্দু মুসলমান ব্যাপারটাকে খুব ভালো করে তার লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর যিনি রাজ্যের শাসক দলনেত্রী, তিনি লাভালাভের হিসাব করছেন, শাসক দলের সঙ্গে থাকছেন, আবার শাসক দলের বিরোধিতাও ওপর থেকে দেখাচ্ছেন। এটা তার দ্বিচারিতা।